কোরবানি ঈদের সময় ঈদের দিন মেহমান আসে না, আসে ঈদের পর দিন। কারণ সবার বাসায় মাংস কাটাকাটি, রান্নাবান্না এসব নিয়ে অনেক ঝামেলা থাকে। রোজার ঈদের সময় যেমন ঈদের দিন ঘোরাফেরা হয়, আনন্দ ফুর্তি হয়, তারপর একজনের বাসায় আরেকজন যায় বেড়াতে, সেটা কিন্তু কোরবানি ঈদের সময় হয় না। হয়তো ঈদের পরের দিন বা তার পরের দিন বেড়ায় মানুষ দীর্ঘ সময় ধরে। তো দেখতে থাকুন আমাদের বাসায় ঈদের পর দিন কে এলো আর কে কে আয়োজন করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to our new vlog. তো দেখতে থাকুন আজকে আমাদের বাসায় কে কারা এলো। তো কিছু কিছু রান্না আমি একদিন আগে থেকেই করে রেখেছিলাম, মানে যেহেতু তারা সকালবেলা আসবে, সকালে নাস্তা করবে, তাই রাতের বেলা আমি একটু কিছুটা রান্না মানে কিছুটা রেডি করে রেখেছিলাম। ফুল কুকড করিনি, কিন্তু কিছু কিছু রেডি করে রেখেছিলাম। যেমন সেমাইয়ের দুধটা ভালো করে ঘন করে জাল দিয়ে রেখেছিলাম। তারপর যে রোস্ট হবে, রোস্টের যে চিকেনটা সেটাকে ভালোভাবে ফ্রাই করে নিয়েছিলাম। আর এদিকে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আম খাচ্ছিলাম, যেদিকে ফ্রাই হচ্ছে যেহেতু হাতের মধ্যে যেন না আসা, একটু দূরে দাঁড়িয়ে থেকে আমগুলোকে আমি ফ্রাই করছিলাম। এদিকে আমি তো মাছের বারবিকিউ করব, যেহেতু থাকবে তারা দু একদিন নাস্তার জন্য। আর এদিকে এই মাংসগুলোকে ম্যারিনেট করছিলাম। আর ওই তো ভাবিকে দেখতে পাচ্ছেন, ভাবি কাজ করছে। ভাবি আমাদেরকে অনেক হেল্প করে, যে কোনো সময় যে কোনো সমস্যাতে পাশের বাসার ভাবিকে আমরা পাই পাই। তো এই যে ভুঁড়ি, এটা তো সবার বাসায় আছে, কেউ আবার ঘৃণা করবেন না। এই ভাবি শসা কাটছে, সালাদ কাটছে। ভাবি আমাকে অনেক হেল্প করে। আমাদের বাসায় মেহমান আসলেই ভাবি অনেক কিছু টানা করে দেয়, রান্না বান্না করে দেয়, আমার বেবিকে রাখে। তো এই তো মোটামুটি কিছুটা এগিয়ে রেখেছিলাম, তারা চলে আসবে কিছুদিনের মধ্যেই, কিছুক্ষণের মধ্যেই। আর এদিকে হচ্ছে একটু সস চিকেন রান্না করবো, যার কারণে হচ্ছে মুরগির মাংসটাকে বিভিন্ন জাতের মশলা দিয়ে একটু ম্যারিনেট করে রাখবো, যাতে মশলার ভিতর মাংসের ভিতরে মশলাগুলো ভালোভাবে হয়। আর এদিকে কালাভুনার যে মশ মাংসটা সেটা কষানো হচ্ছে। তারপর দিন সকালবেলা আমার শাশুড়ি উঠে এই ডিম সিদ্ধ এগুলো রেডি টেডি করে রেখেছিল খুব সকাল সকাল উঠে। হ্যাঁ, খালা মেহমানরা চলে আসবে, তাই খালামণি এগুলো সব রেডি করছিল। আমের জুস বানিয়েছিলাম, শরবত, তারপর আরও যা যা প্রয়োজন। এই তো হালুমকে দেখতে পাচ্ছেন আপনারা সবাই। আর বলতে বলতেই মেহমান চলে এসেছে সবাই একসাথে এসে আনন্দ ফুর্তি, কী যে মজা করছিল সবাই মিলে। জাফির এসেছে, এসেছে আসলে আমার ছোটো ননাস সাথী আপু, ননাস না সে সে আমার বোন। তো সাথী আপুর ফুফু শাশুড়ি হয়তো, সাথী আপুর শাশুড়ি হাজব্যান্ড ওরা সবাই ঈদের পরে যেহেতু এসেছে মেহমান বেড়াতে এসেছে, শুটকি বোনার জন্য আয়োজন করা হচ্ছিল। আর এদিকে রান্নাঘরের অবস্থা দেখতেই পাচ্ছেন কি যে নাজেহাল একটা অবস্থা, মানে এরকম করে যে মেহমান আসলে সারা সব কিছু হয়ে যায়।
মোটামুটি খাবার আমাদের সব রেডি আর সার্ভ করে ফেলেছিলাম। চিংড়ি, তারপর চিকেন, তারপর হচ্ছে মানে চিকেন রোস্ট, শুটকি ভুনা, কালা ভুনা, গরুর মাংস, মানে ডিম ভুনা, বা যা যা প্রয়োজন আর কি, মানে একটা গেস্ট আসলে বাসায় যা যা আইটেম করতে হয়। আর এখানে সবাই খাওয়া দাওয়া করবে, কি আর করার।
খাওয়া দাওয়া তো শেষ মোটামুটি, এখন হচ্ছে চা খাবে, নাস্তা খাবে, তা থাকবে, এক একদিন এক এক নাস্তা বানাবো সেই প্ল্যান করছিলাম।
এদিকে আমার দেবর একটু দুষ্টামি করছিল যে আমি রান্না করছি, সব আমি রান্না করছি, আর কেউ কিন্তু না।
আমরা অনেক গল্প গুজব করছিলাম।
কিন্তু রান্না করার জন্য যখনই ও চুলার পাড়ে গেল তখনই মাংসের তরকারির।
তো ভালো থাকবেন আপনারা সবাই, আল্লাহ হাফেজ, দোয়া করবেন।